সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, এসআইআর করার জন্য যে এনুমারেশন ফর্ম আপনাদের দেওয়া রয়েছে, অনেকেই আপনারা ফিল আপ করেছেন এবং অনেকেই কিন্তু ভুল করে ফেলেছেন, অনেক জায়গায় আপনাদের ভুল হয়েছে। আবার অনেকেই ফর্ম হাতে পেয়েছেন, এখনও আপনারা সাহস পাচ্ছেন না ফর্মটি ফিল আপ করতে, কারণ অনেকেই ভাবছেন কোথায় কিভাবে কি লিখতে হবে, কোথায় কি বসাতে হবে, এরকম চিন্তায় আপনারা রয়েছেন। দেখুন, সমস্ত কিছু নিয়েই অর্থাৎ কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন একদম পুঙ্খানুপুঙ্খ আপনাদের দেখিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। অর্থাৎ সঠিকভাবে নির্ভুলভাবে কিভাবে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, কোন ঘরে কি লিখতে হবে, কি বসাতে হবে, সমস্ত কিছু একদম পুঙ্খানুপুঙ্খ আজকে হাতে কলমে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন। তো দর্শক, প্রথমেই আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে এদিকে কর্নারে আপনার কিন্তু সমস্ত ডিটেলস উল্লেখ থাকবে, অর্থাৎ আপনার নাম, আপনার ভোটার এপিক নম্বর এবং আপনার সিরিয়াল নম্বর, অর্থাৎ দুই হাজার পঁচিশের লিস্টে আপনার সিরিয়াল কত রয়েছে এই ঘরগুলোতে কিন্তু থাকবে। তারপরেই আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরে কিন্তু আপনার ছবি থাকবে। আপনারা ফর্ম হাতে পেয়েছেন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার ছবি রয়েছে। তার পাশেই একটি ঘর রয়েছে ফটো লাগানোর, এই ঘরে আপনাকে ফটো লাগাতে হবে। এবার প্রথম কথা হলো এই ঘরে আপনারা কি ফটো লাগাবেন। দেখুন, এই ঘরে কিন্তু আপনাদের রঙিন ফটো লাগাতে হবে, অর্থাৎ কালার ফটো লাগাতে হবে। সেক্ষেত্রে ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে অনেকে প্রশ্ন করেছেন যে ব্যাকগ্রাউন্ড কি হবে, অনেকে বলছেন সাদা ব্যাকগ্রাউন্ড রাখতে হবে, অর্থাৎ হোয়াইট থাকবে ব্যাকগ্রাউন্ড। আবার অনেকে বলছেন যে কোনো কালার হলেই চলবে। দেখুন, এখানে আপনাদের পরিষ্কার জানিয়ে রাখছি, এখানে সাদা ব্যাকগ্রাউন্ড যদি রাখেন তাহলে কিন্তু ভালো হয়, আর যে কোনো রঙের ব্যাকগ্রাউন্ড কিন্তু চলবে, সেটা এক কালার হতে হবে। সেক্ষেত্রে আপনি আকাশি কালার কিংবা হালকা নীল কালার এগুলো রাখতে পারেন, সেটাও কিন্তু চলবে। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ব্যাকগ্রাউন্ডটি সাদা রাখা, তাহলে আপনার ফটোটি খুব ভালো ফুটবে। এরপরে দেখুন, এখানে ঘর রয়েছে জন্ম তারিখ, তারিখ মাস বছর, এখানে আপনাকে জন্ম তারিখ উল্লেখ করতে হবে। আপনাদের অনেকের ভোটার কার্ডে কিন্তু সম্পূর্ণ জন্ম তারিখটি নেই, অনেকের শুধুমাত্র সালটি দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা আপনার যে অন্য ডকুমেন্টস রয়েছে, আধার কার্ড কিংবা প্যান কার্ড আপনার যাদের রয়েছে, সেই আধার কার্ড বা প্যান প্যান কার্ডে আপনারা সম্পূর্ণ জন্ম তারিখ অর্থাৎ ফুল ডেট অফ বার্থ যাদের আছে আপনারা সেটাই লিখবেন। আর যাদের থাকবে না, অর্থাৎ শুধুমাত্র সাল রয়েছে, যাদের ফুল ডেট অফ বার্থ অর্থাৎ সম্পূর্ণ জন্ম তারিখ যাদের দেওয়া নেই, কোনো ডকুমেন্টসই নেই, তাহলে সেক্ষেত্রে আপনি শুধু সালটি লিখবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তারপরের ঘরে রয়েছে আধার নম্বর, এটা ঐচ্ছিক, আপনি আধার নম্বর বসাতে পারেন আবার নাও বসাতে পারেন, কোনো অসুবিধা হবে না যদি না বসান। তো যেহেতু আপনার আধার নম্বর রয়েছে, আধার নম্বর আপনি এখানে এই ঘরে বসিয়ে দেবেন। তারপরে মোবাইল নম্বর দশ সংখ্যার এখানে বসাবেন। এবার এখানে রয়েছে পিতা অবলিক অভিভাবকের নাম, এই জায়গায় অনেকেই সংশয় রয়েছেন।
এটা সাম্প্রতিকতম যেটা রয়েছে সেটাই আপনাকে ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার যে ভোটার কার্ডে সাম্প্রতিক যেটা রয়েছে, অর্থাৎ আপনার বাবার নাম কিংবা যদি মহিলা হয়ে থাকেন স্বামীর নাম ইত্যাদি রয়েছে, সেভাবেই ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, যারা আপনারা পিতার নাম লিখবেন সেটাও সঠিক, আবার যারা আপনারা মহিলা রয়েছেন স্বামীর নাম লিখবেন সেটাও কিন্তু সঠিক। কারণ আপনার কারেন্ট যে স্ট্যাটাস রয়েছে ভোটার লিস্ট, সেখানে কিন্তু যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে কিন্তু আপনি অভিভাবক হিসাবে স্বামীর নাম লিখতে পারেন। তো মোট কথা, যারা পুরুষ রয়েছেন আপনারা এখানে বাবার নাম লিখবেন, আর যারা মহিলা রয়েছেন তারা আপনারা স্বামীর নামও লিখতে পারেন, আবার বাবার নামও লিখতে পারেন। তবে যেহেতু নিচে স্বামীর একটি অপশন রয়েছে, স্বামীর নাম লেখার একটি জায়গা রয়েছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় বাবার নাম লেখাই বেটার হবে, বাবার নামটাই আপনারা লিখবেন। তো এক্ষেত্রে এই ঘরে বাবার নাম লিখবেন। তারপরে এখানে দেখুন পিতা অবলিক অভিভাবকের এপিক নম্বর, এখানে ভোটার কার্ড নম্বরটি লিখবেন। আর অবশ্যই দুই হাজার পঁচিশের লিস্টে যে ভোটার কার্ড নম্বর রয়েছে, সাম্প্রতিক যে ভোটার কার্ড নম্বর রয়েছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তারপরে এই ঘরে মায়ের নাম লিখবেন, মায়ের নামের পরে এখানে মায়ের এপিক নম্বর, ভোটার কার্ড আইডি নম্বর এখানে লিখে দেবেন। তারপরে ঘরে রয়েছে স্বামী অবলিক স্ত্রীর নাম, এখানে যারা মহিলা রয়েছেন তারা স্বামীর নাম লিখবেন, আর যারা পুরুষ রয়েছেন তারা আপনারা স্ত্রীর নাম এখানে লিখবেন। আর এই ঘরে স্বামী অথবা স্ত্রীর ভোটার কার্ড আইডি নম্বরটি বসিয়ে দেবেন। যারা স্বামীর নাম লিখেছেন তারা স্বামীর ভোটার কার্ড আইডি লিখে দেবেন, যারা স্ত্রীর লিখেছেন তারা স্ত্রীর ভোটার কার্ড আইডি এখানে বসিয়ে দেবেন। এভাবেই কিন্তু এই প্রথম ঘরটি আপনাদের পূরণ করতে হবে। তারপরে নিচে দুটো কলাম রয়েছে, এটা হচ্ছে দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী যে ঘর দুটো রয়েছে দুটো ঘরেই দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী পূরণ করতে হবে। এক্ষেত্রে যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে তারা বাঁ দিকের ঘরটি পূরণ করবেন, আর যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তারা ডান দিকের ঘরটি পূরণ করবেন। তো বাঁ দিকের ঘরটি পূরণ করবেন যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম রয়েছে। আপনারা এই দু হাজার দুইয়ের যা ডিটেলস রয়েছে সেটাই কিন্তু এখানে আপনাদের পূরণ করতে হবে। প্রথমে নাম লিখতে হবে। এক্ষেত্রে একটি কথা আপনাদের জানিয়ে রাখছি, যদি আপনার নামের ক্ষেত্রে দু হাজার দুইয়ের লিস্টে কোনো বানান ভুল হয়ে থাকে তো সেই ভুল নামটি কিন্তু এখানে লিখতে হবে। যেটা আপনার সঠিক নাম সেটা কিন্তু লেখা যাবে না। যদি দুটোই সঠিক হয় তাহলে কোনো ব্যাপার নেই, আর যদি দুই হাজার দুইয়ের লিস্টে আপনার ভুল নাম এসে থাকে বা আপনার বানান ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিই কিন্তু এখানে লিখতে হবে। আর এখানে এপিক নাম্বার লিখে দিতে হবে অবশ্যই দুই হাজার দুইয়ের। অনেকের সংশোধন করার পর এপিক নম্বর চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সেই চেঞ্জ হওয়া অর্থাৎ নতুন এপিক নম্বরটি কিন্তু এখানে বসানো যাবে না। দু হাজার দুইয়ের লিস্টে যে এপিক নম্বরটি ছিল সেটাই কিন্তু এখানে বসাতে হবে। তারপরে আত্মীয়ের নাম, পিতা অবলিক স্বামীর নাম।
যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার পিতার নাম লিখতে হবে। আর যদি মহিলা হয়ে থাকেন, আপনার স্বামীর নাম যদি দুই হাজার দুইয়ের লিস্টে আপনার নামের পাশে আপনার স্বামীর নাম থেকে থাকে তাহলে আপনি স্বামীর নাম লিখবেন। আর যদি মহিলা আপনি হয়ে থাকেন আর দুই হাজার দুইয়ের লিস্টে আপনার নামের পাশে আপনার বাবার নাম লেখা থাকে তাহলে অবশ্যই এখানে পিতার নাম লিখবেন। তো এভাবেই কিন্তু লিখতে হবে। তারপরে সম্পর্ক, এই ঘরে যার নাম লিখবেন সেই সম্পর্কে কি হয় সেটা এখানে লিখবেন। আর যারা বাবার নাম লিখবেন তারা অবশ্যই এখানে পিতা লিখবেন। এবার আপনার জেলার নাম এখানে লিখে দেবেন, রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্রের নাম, বিধানসভা কেন্দ্রের নম্বর যেটা রয়েছে সেই নম্বর এখানে উল্লেখ করবেন। তারপরে অংশ নম্বর কি রয়েছে এটা উল্লেখ করবেন, অর্থাৎ আপনার বুথ নম্বর কত রয়েছে সেটা উল্লেখ করবেন। এখানে ক্রমিক সংখ্যা, অর্থাৎ দুই হাজার দুইয়ের লিস্টে যা ক্রমিক সংখ্যা ছিল আপনার সিরিয়াল নম্বর সেটা এখানে লিখে দিতে হবে। সবটাই কিন্তু দুই হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এটা করতে হবে, অর্থাৎ দুই হাজার দুইয়ের লিস্টে আপনার যা যা ছিল সমস্ত কিছু এখানে লিখে দিতে হবে। এবারে ডান দিকের কলামটি হচ্ছে যারা আপনারা যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না তাদের জন্য, অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে যাদের নাম নেই তারা ডান দিকের এই ঘরটি পূরণ করবেন। সেক্ষেত্রে প্রথমে এই যে নাম দেখতে পাচ্ছেন দুই হাজার দুইয়ের লিস্টে আপনাদের সম্পর্কের কে রয়েছেন দুই হাজার দুইয়ের লিস্টে সেটাই কিন্তু লিখতে হবে। যদি আপনার বাবা দুই হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে এখানে বাবার নাম লিখবেন। অনেকের বাবার নাম নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি আপনার ঠাকুরদা কিংবা আপনার কাকু কিংবা আপনার জেঠু তাদের নামও কিন্তু লিখতে পারবেন, এমনটা কিন্তু নির্দেশিকা নির্বাচন কমিশন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো ধরুন যাদের বাবা রয়েছেন দুই হাজার দুইয়ের লিস্টে, আপনি এখানে বাবার নাম লিখে দিবেন। এপিক নম্বর দুই হাজার দুইয়ের লিস্টে যা ছিল তাই এখানে বসাতে হবে। আর হচ্ছে আত্মীয়ের নাম, এবার এই জায়গায় অনেকে ভুল করে ফেলছেন, এখানে কিন্তু বাবার নাম লিখেছেন, এখানে বাবার বাবার নাম অর্থাৎ ঠাকুরদার নাম কিন্তু এখানে লিখতে হবে। এবার এই সম্পর্কের ঘরে লিখতে হবে পিতা। এখানে আরেকটি কথা আপনাদের জানিয়ে রাখি, অনেক মহিলা রয়েছেন যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল না, কিন্তু দু হাজার দুইয়ের লিস্টে স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্বামীর নাম এখানে লেখা যাবে না, এখানে কিন্তু বাবার নামই লিখতে হবে। এবার এই বাবার নাম লেখার পরে বাবার বাবার নাম এই আত্মীয়ের নামের এই জায়গায় বাবার বাবার নাম লিখে দিতে হবে, সম্পর্ক পিতা লিখে দিতে হবে। তারপরে এই জেলার ঘরে আপনার জেলা লিখবেন, তারপরে হচ্ছে রাজ্যের নাম এখানে লিখে দেবেন, পরের ঘরে লিখবেন আপনার বিধানসভা ক্ষেত্র যেটা রয়েছে সেটা এখানে লিখে দেবেন। এবার বিধানসভা ক্ষেত্রের নম্বর কত রয়েছিল দুই হাজার দুইয়ের লিস্টে সেটা লিখতে হবে, আর তারপরে অংশ নম্বর কত সেটা লিখতে হবে, অর্থাৎ আপনার বুথ নম্বর দুই হাজার দুইয়ের লিস্টে কত ছিল সেটা লিখতে হবে। আর যার নাম লিখেছেন তার ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বর কততে ছিল সেই সিরিয়াল নম্বর এখানে লিখতে হবে। এখানে যেগুলো লিখে দেওয়া হয়েছে আপনাদের বোঝানোর সুবিধার্থে করা হয়েছে, তো আপনারা সঠিকভাবে কিন্তু পূরণ করবেন। সম্পূর্ণ ফর্মটি অবশ্যই আপনারা বাংলায় ফিল আপ করবেন, যেহেতু বাংলায় দেওয়া রয়েছে সমস্ত কিছু আপনারা বাংলায় ফিল আপ করবেন।
এবার যে নাম্বারগুলো আপনারা লিখবেন, নাম্বারগুলো অবশ্যই ইংরেজিতে লিখবেন। যেমন জন্ম তারিখের এই নাম্বারটি ইংরেজিতে লিখবেন, তারপরে ফোন নম্বর, আধার নম্বর এগুলো ইংরেজিতে লিখবেন, এপিক নম্বর ইংরেজিতে লিখবেন। নামসহ যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, অর্থাৎ বিধানসভা কেন্দ্রের নাম, তারপরে হচ্ছে জেলার নাম, রাজ্যের নাম, এ সমস্ত কিছু আপনারা বাংলায় লিখবেন। আর নম্বরগুলো যেগুলো রয়েছে এই নম্বরগুলো আপনারা আপনারা ইংরেজিতেই লিখবেন, তাহলে কিন্তু ফর্মটি সঠিকভাবে পূরণ হবে। যেভাবে জানিয়ে দেওয়া হলো এভাবে আপনারা যদি ফর্মটি পূরণ করেন তাহলে কিন্তু সঠিক হবে, কোনো ভুল হবে না, নির্ভুল ফর্ম ফিল আপ হবে। তো আপনারা এভাবেই ফর্মটি ফিল আপ করবেন। দুটো ফর্ম আপনাদের দেওয়া রয়েছে, সেই দুটো ফর্মই আপনাকে ফিল আপ করতে হবে। তার মধ্য থেকে একটি ফর্ম সিগনেচার করে নিচে দেখতে পাচ্ছেন এখানে বিএলও স্বাক্ষর করবে। বিএলও স্বাক্ষর করার পর একটি ফর্ম আপনাকে ফেরত দেবে আর একটি জমা নিয়ে নেবে। তো দুটো ফর্মেই কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে আর দুটো ফটোই কিন্তু আপনাকে লাগাতে হবে। দুটো ফর্মে দুটো ফটো লাগাতে হবে। এর আগে জানিয়ে দেওয়া হলো আপনারা ফটো যে কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে ফটো দিতে পারেন, তবে সবচেয়ে ভালো হচ্ছে পিছনটা সাদা রাখা, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ছবিটা কালার করে নেবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো যেভাবে জানিয়ে দেওয়া হলো এভাবেই আপনারা ফর্মটি ফিল আপ করবেন, তাহলে সঠিক হবে, নির্ভুল হবে এবং আপনার কোনো ভয়ের আশঙ্কা থাকবে না। আর সর্বশেষ আপনাদের একটা কথা জানিয়ে দিচ্ছি, অনেকেই আপনারা আতঙ্কে রয়েছেন যে কি হবে আর নাম বাদ যাবে কি না। দেখুন, আতঙ্কের কোনো কারণ নেই। আপনাদের যাদের দু হাজার দুইয়ের লিস্টে আপনাদের পরিবারের কারো নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনার নাম বাতিল হবে না, আপনি থাকবেন। আবার যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই তাদেরও বাতিল হবে না, কারণ এগারোটি ডকুমেন্টস থেকে যে কোনো একটি ডকুমেন্টস শো করাতে পারলেই কিন্তু তাদের ভোটার লিস্টে নাম থেকেই যাবে, বাদ যাবে না। তো সে কারণে কোনো ভয় পাওয়ার কারণ নেই, কোনো আতঙ্কের কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।